জীবন তো একটাই, আর এই একটা জীবনে যদি উপভোগ না করেন তাহলে
আর কখন করবেন?
যদি কখনো একেবারে ঘর আটকা হয়ে যান তখন নিজেকে সান্ত্বনা দিতে পারবেন? পারবেন না। বুড়ো হয়ে গেলে কি শখটা থাকবে? থাকবে না। তখন হয়তো টাকা থাকবে, কিন্তু শখ তো আর থাকবে না। তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ 2 দিন ধরে কোনো মিনি ব্লগ আপলোড করিনি, সময় স্বল্পতার কারণে ভিডিও আপলোড করা হয়নি। আজকে চলে যাচ্ছিলাম একটু ডক্টর দেখানোর জন্য। তো যাওয়ার পথে এখানে আমি একটা কথা বলতেছিলাম যে হিরো আলমের একটা কথা ভাইরাল হয়েছিল না, যে ওই যে সবুরের লেওয়া ফলে, সেই কথা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। তো এখানে মামাও আমাদেরকে বলতেছিল যে এরকম লেওয়া হবে না, এরকম হবে। তো আমরা বললাম যে না মামা, এরকম একজন বলছে তো তাই বলতেছি। তো উনিও তখন কিছু কিছু কথা বলছে, অবশ্যই এটা অনেক আগের ভিডিও, যার কারণে কথাগুলো মনে নাই। আর যেখানে হসপিটালে গেছিলাম ওইখানে যে একটা বেবি অনেক কান্নাকাটি করতেছিল, তো আমার কোলে আসবে সে, আমার কোলে আসলে সে ঠান্ডা হয়ে যাচ্ছিল। তো তাই ওর একটু ভিডিও নিলাম। আর ওর মা বলতেছিল ও ভিডিওর মধ্যে আসে না, এমনিতেও বাচ্চারা একটু ভিডিওর ভিতরে আসে কম, মানে ওরা এমনিতে যত ঢং টং করবে কিন্তু ভিডিওর সামনে আসবে না, ক্যামেরার সামনে আসবে না। তো যাই হোক, বাচ্চাটা অনেক কিউট ছিল মাশাআল্লাহ। তো এখানে আমি ডাক্তার টাক্তার দেখানোর পর চলে আসছিলাম। আসার পথে একটু আইসক্রিম খেয়ে নিলাম, কারণ আমি দুপুরবেলা না খেয়ে রওনা দিছিলাম, কারণ আমার যেহেতু সিরিয়াল ছিল 3:30টার দিকে, খেতে গেলে আমার আবার দেরি হয়ে যাবে, তো না খেয়েই বের হয়ে গেছিলাম। দেন বাসায় যাওয়ার পথে আমরা একটু স্বপ্নতে গেছিলাম, কিছু কেনাকাটার ছিল। আর কেনাকাটা তো দূর, ওইখানে মোমো খাইতে গেছিলাম। এর বাহিরে মানে স্বপ্নের বাহিরে ছোট্ট একটা স্টল দিয়ে একটা ভাইয়া মনে হয় নিজের উদ্যোগে মোমো বিক্রি করতেছিল। তো ভাইয়াটার মোমোগুলো অনেক মজা, সব সময় আমি ওইখানে মোমো খাই, কিন্তু এই ফার্স্ট টাইম আমি গেলাম। এই যে সে মোমো মানে ইনি এখানে মোমো অর্ডার নেয়, তারপর আমার অর্ডার নেওয়ার পর বললো যে একটু সময় লাগবে, তো ততক্ষণ আমরা একটু ঘুরে আসলাম। ঘোরার সময় এখানে আমি একটা রামিনের প্যাক কিনছি। তো এই প্যাকেটটা এত জঘন্য, মানে সবাই যে কেমনে খায় আমি বুঝি না। যাই হোক, এইখানে তারপরে চলে আসছি রাস্তায়, যখন হাইটে যাব এই রাস্তাটা মানে এত ভালো লাগে হাঁটতে। তো বললাম যে রিক্সা নেওয়া লাগবে না, হাইটেই চলো। তো হাঁটার পথে এখানে কামরুন্নেসার সামনে একটা ভেলপুরিওয়ালা বসে, ভেলপুরিটা এত মজা, দামেও কম আছে না, ওই যে কাকলি ফার্নিচার, দামে কম মানে ভালো। এমনিতেও সত্যি দামে কম ছিল আর খেতে অনেক মজা ছিল। তারপরে সোজা বাসায় চলে গেলাম, গিয়ে একটু টেস্ট করে দেখলাম যে কেমন লাগে। আর ওই দিনকে মোমো আমি অনেকগুলো অর্ডার দিয়েছিলাম, ওর বাবা সবসময় 6 পিস আনে, আর আমি ওই দিনকে 8 পিস আনছিলাম। তো আনার পরে হয়েছে কি, খাওয়া দাওয়ার পর দেখতেছি আর খাইতে পারতেছি না। তো রিজিকের মালিক আল্লাহ। তা আমার ননদও চলে আসছে, তো দুইজন মিলে খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের মানে সত্যি অনেক ভালো লাগছিল, অনেক ঝাল ছিল, ওরা নাগামরিচটা ইউজ করে। মোমোটা এত মজার ছিল, আর মোমোটা আমার সবসময় ফেভারিট এই জিনিসটা। তো যাই হোক, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সবসময়ের মতো একটা কথাই বলবো, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর একটু ফলো করে পাশেই থাকবেন। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার জন্য আমার মন থেকে ভালোবাসা।